আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 163 নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 164 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রুসুলান قد قصصناهم عليك من قبل ورسلا ورسو ورسلا ল্যাং ইকফা গুন্না, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ কফ আসছে। ওয়ারুসুলান কদে, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদে কসস, ক সস, সদ দিয়ে সদকে ধরবে, সস কসস কদে কসস না হুম, না একালিফ টান খারা জবর, হা দিয়ে মিম ধরবে হুম, কসস না হুম ওয়া রুসুলান কদ কসসনাহুম আলাইকা, আলাই লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাইকা আলাইকা কসসনাহুম আলাইকা মিন ক্বাবলু, মিম দিয়ে নুন ধরবে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ, মিন কবে কবে, কফ দিয়ে বা ধরবে, বা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। এখানে দেখুন দাল, তারপরে এখানে বা, কলকলার হরফ মূলত পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলেই কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। মিন ক্বাবলু ওয়া রুসুলান কদ কসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম, ওয়া রুসু ওয়া রুসু, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, লাম লাম দুই জবর লাল, লাম দিয়ে আবার এই মিমকে ধরবে, লাম মিম জবর লাম, ওয়া রুসুলাল্লাম ওয়া রুসুলাল্লাম নাকসুস হুম, নাক এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। নাক সুস, নাক সুস হুম ওয়ারুসুলান লাম নাকসুসহুম আলাইক আলাইক। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই কাফ জবর কা, এখানে উচ্চারণ হবে লাইক লাই বলে একালিফ টান দিয়ে এই কাফকে ধরবে, কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। শুধু অক্ফ করার কারণেই একালিফ টানটা এখানে হবে, মধ্যে লিন। আলাইক ওয়ারুসুলান লাম নাকসুসহুম আলাইক ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله ওয়াকাল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল লাম জবর লা, ওয়াকাল্লা মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর। ওয়াকাল্লামাল্লাহু ওয়াকাল্লামাল্লাহু মুসা, মু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, সা খারা জবর একালিফ টান, মুসা। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, তা দিয়ে কাফ ধরবে, তাক লি লি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, তাক লি মা মা একালিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। মুসা তাকলিমা ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা রুসুলাম রুসুলাম, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে তাসদিদ সহকারে। রুসুলাম মুবাশশি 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 রি রি একালিফ টান, মুবাশশিরিনা রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুং মুং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জাল আসছে, ওয়া মুং রি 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 একালিফ টান, ওয়া মুনযিরিনা রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা, লি আল, এই হামজা দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান। লিআল্লা ইয়াকুনা, ইয়া কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। লিআল্লা ইয়াকুনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। লিন্নাসি, এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে। লাম নুনজের লিন গুন্না হবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। লাম নুনজের লিন, নুন আলিফ জবর না, লিন না সি, লিন্নাসি আলাল্লাহি, আলাল্লাহি, লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুম, হুজ্জাতুম, তা দিয়ে এই যে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে। হুজ্জাতুম বা'দার, বা দাল দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা র কে ধরবে, দাল র জবর দার, র পেশ রু, হুজ্জাতুম বা'দার রু সু লি, এই তো অচিহ্ন হতে অক্ফ করার কারণে উচ্চারণ হবে বা'দার রুসুল, বা'দার রুসুল। লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুম বা'দার রুসুল ওয়া কানা আল্লাহু, ওয়া কা, কা এক আলিফ টান, নাল্লাহ, ওয়া কানা আল্লাহু আজিজান, আজি, জি এক আলিফ টান, আজিজান, ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা, হাকিমা, ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা।
লাকিনিল্লাহু, লা কি নিল্লাহু, লাকিনিল্লাহু ইয়াশহাদু, ইয়াশহাদু বিমা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়াশহাদু বিমা লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে। আনজালা ইলাইকা, ইলাইকা, আনজালা ইলাইকা লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা আনজালাহু, আন ইকফা গুন্নাহ, জালাহু, হু এক আলিফ টান উল্টা পেশ, ইলাইকা আনজালাহু বিইলমিহ, বিইলমিহ, এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। মিহ, বিইলমিহ লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা, আনজালা ইলাইকা আনজালাহু বিইলমিহি ওয়াল মালাইকাতু, ওয়াল মা লা, লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ওয়াল মালাইকাতু ইয়াশহাদুন, ইয়াশহাদুন, এই তো চিহ্ন অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইয়াশহাদুন ওয়াল মালাইকাতু ইয়াশহাদুন ওয়াকাফা, ফা এক আলিফ টান, ওয়াকাফা বিল্লাহি, বিল্লাহি, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, শা হি, হি এক আলিফ টান, শাহিদা, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এক জবরকে ছেড়ে দিয়ে। ওয়াকাফা বিল্লাহি শাহিদা। ইন্নাল্লাযীনা, ইন ওয়াজিব গুন্নাহ, নুন দিয়ে এলামকে ধরবে, নুন লাম জবর নাল, প্রথমে হামজা দিয়ে নুনকে ধরবে, তারপরে নুন দিয়ে এলামকে ধরবে। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা, রি রি এক আলিফ টান, জিরের পরে ইয়া সাকিন। ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইন্নাল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু, দু এক আলিফ টান, ওয়াসাদ্দু আন, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে। আন সাবি, বি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আন সাবি, লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান। আন সাবিলিল্লাহি, আন সাবিলিল্লাহি ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি কদ যাল্লু, কদ, কদ দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ যাল্লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কদ যাল্লু যালালাম, লা লা এক আলিফ টান, লাম ইকলাব গুন্নাহ। কদ যাল্লু যালালাম বাঈদা, বা I I এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, দা এক আলিফ টান, মধ্যে এওয়াস। যালালাম বাঈদা قد ضلوا ضلالا بعيدا।
এখান থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি কদ যাল্লু যালালান বাঈদা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৬৭ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১৬৮ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।